পা দিয়ে চেপে চেপে ময়দা মাখিয়ে যে রুটি বানানো হতো তাকে পাউরুটি বলে। এই পাউরুটির সংজ্ঞাটা ছোটবেলায় আমরা শুনেছি। আজকে আমি নতুন সংজ্ঞা বানিয়েছি, পড়ে মুখস্থ করার কোনো দরকার নেই, শুধু চোখ আর কান খোলা রাখুন। বাড়িতে ড্রাই ইস্ট থাকলে 0.75 কাপ দুধের সঙ্গে মিশিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রাখার পর ওর মধ্যে স্বাদ মতো চিনি আর নুন মিশিয়ে 2 কাপ ময়দা দিয়ে একটু মেখে নিয়ে 30 ml তেল দিয়ে আবারও 10 মিনিট ধরে রগড়ে রগড়ে মেখে একটা নরম তুলতুলে ডো বানিয়ে নিয়ে যে কোনো পাত্রে তৈল মর্দন করে র্যাপিং পেপার দিয়ে ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিন। দেখুন 1 ঘন্টা বাদে এনার কি অবস্থা, রেগে ফুলে ঢোল হয়ে গেছে। এবার এনার হাওয়া পাংচার করে আবার ভালো করে মথে নিন। বাড়িতে রাখা আয়তক্ষেত্রের আকারে বেকিং প্যানে তেল মালিশ করে আপনাকেও পছন্দের মতো সাইজের বানিয়ে সেটা 3টে বা 4টে যাই হোক বসিয়ে সেট করে আবার চিকচিকে পেপার দিয়ে আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিন। ততক্ষণে একটা জোগাড় বানিয়ে নিন। একটা কড়াই নিন, তাতে নুন বা বালি দিন, আর একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকা দিয়ে ইংরেজিতে প্রিহিট না কি বলে সেটা 10 মিনিট করে বেকিং প্যান বসিয়ে 25 মিনিট মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিন। 25 মিনিট বাদে দেখুন কি দেখতে হয়েছে। ঠান্ডা হলে কেটে দেখুন একদম বেকারির মতন হয়েছে, আর খেতে তো সেই হয়েছে। একবার এইভাবে বানান তো সাহস নিয়ে।